কোন আল্লাহকে ভুলে গেছেন আমি অনেক লেকচারে বলেছি বলি কথাটা যে ছাড়া সত্যিকার অর্থে আমাদের আপন বলে আমাদের উপরের মহলে নিচের মহলে পরিবারে সমাজে আত্মীয় স্বজন স্ত্রী সন্তান অনেকে আছে সত্যিকার অর্থে আল্লাহর মতো আপন আমাদের কেউ নাই এরা সবাই যদি আমাদেরকে ফিরিয়ে দেয় আল্লাহ পাক আমাদেরকে ফেরাবেন না সেই আল্লাহকে আপন করে নেন ইনশাল্লাহ পরকের নাজাদ পেয়ে যাবেন একদিন রাস্তায় চলতে গিয়ে দেখেছিলাম ফজর নামাজের পর যে কোন একটা গাড়ি সম্ভবত একটা কুকুরের বাচ্চাকে মেরে দিয়ে চলে গেছে আর ওই কুকুরের মা যে সে রাস্তার পাশে দাঁড়িয়ে বসে আছে বসে বসে তার চেহারাটা এত মায়াবি এত বিষণ্ণ যে তার ছেলেটা এখানে মারা গেছে এই যে মায়া একটা কুকুরের বাচ্চার প্রতি কুকুরের মায়া ওই এক ভাগ রহমতের একটা অংশ এ এক ভাগ রহমত আল্লাহ পাক আমাদের সবার মধ্যে দিয়ে দিয়েছেন আর বাকি নিরানব্বই ভাগ রহমত আল্লাহ পাক রেখেছেন কিয়ামতের মাঠে এই রহমত দিয়ে আদম সন্তানকে মাফ করে দিবেন ইনশাআল্লাহ আমরা সেই আল্লাহকে ভুলে গেছি এখন আমরা সেই আল্লাহর জন্য সালাত করতে চাই না সে আল্লাহর জন্য যাকাত দেই না সে আল্লাহর জন্য দিনের জন্য আমরা কাজ করি না আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠা হোক সেই চেষ্টা করি না বরং আল্লাহর দিনের বিরোধিতা করার একটা ক্ষেত্র বাকি রাখি না আমরা আল্লাহকে চিনতে পারি নাই শোনেন তো সেই সত্তা যিনি এখন জানেন যে আমাদের মধ্যে কে কে জান্নাতে যাবে এখানে যারা বসে আছে এবং মনে করেন আমাদের এখানকার মধ্যে এই ভাই জান্নাতে যাবেন মনে করেন এই ভাই জান্নাতে যাওয়ার এক কোটি বছর পরে তিনি কি করবেন আল্লাহ এখনই জানেন সেটা কথা কি বুঝতে পারছেন আর মনে করেন এখানকার মধ্যে কোন এক ভাই জাহান নামে যাবে জাহান্নামে সে জাহান নামে যাওয়ার পর কি আজাব ভোগ করবে এখনই সেটা রাইট আপনি ভুলে কোন গেছেন আমি অনেক লেকচারে বলেছি প্রায় বলি কথাটা যে পাক ছাড়া সত্যিকার অর্থে আমাদের আপন বলে কেউ নাই আমাদের উপরের মহলে নিচের মহলে পরিবারে সমাজে আত্মীয় স্বজন স্ত্রী সন্তান অনেকে আছে সত্যিকার অর্থে আল্লাহর মতো আপন আমাদের কেউ নাই এরা সবাই যদি আমাদেরকে ফিরিয়ে দেয় আল্লাহ ফেরাবেন না ইনশাল তো সেই আল্লাহকে আপন করে নেন পর করে যাবেন দুনিয়াতেও সুখে থাকবেন দেখবেন সবাই আপনাকে ছেড়ে চলে গেছে ঠিকই আপনার মনের শান্তি যে আল্লাহ আমার সাথে আছে সবাই আপনাকে ভুল বুঝছে দেখবেন আল্লাহ আপনাকে প্রশান্তি দিবেন যে আমি তোমার সাথে আছি কোন চিন্তা না যাই হোক আল্লাহ ওই নুরের ফেরেশতাদের সামনে মাটির সরি ওই মাটির মাটির আদমের সামনে নুরের ফেরেশতাদের গেসেদা করালেন এখান থেকে আমাদের সম্মানটা বুঝতে পারছেন কিসের কারণে সম্মানটা পেলাম ফিজিক্যাল গঠনের কারণে কিসের কারণে বলতে তো জ্ঞানের কারণে আল্লাহ বলেছেন সূরা আলাকের মধ্যে ইল্লা বিলইনসান মালাম ইআলম আমি সেই জ্ঞান শিক্ষা দিয়েছি যে জ্ঞান মানুষ জানতো না আমরা সৃষ্টিগত ভাবে জ্ঞানী ছিলাম না আল্লাহ তার জ্ঞান থেকে আমাদেরকে জ্ঞান দিয়েছেন এবং বাই জ্ঞানটা আমাদের মতো ছড়িয়ে এখন আদম বলা হলো জান্নাতে থাকো তার সঙ্গীর প্রয়োজন ছিল আল্লাহ আদম থেকেই হাওয়াকে সৃষ্টি করলেন সালাম একটা শর্ত দিয়ে দিলেন শর্তটা কি ছিল ওয়ালা আচ্ছা হ্যাঁ জনক এই গাছের কাছেও যাবে না যেমন আল্লাহ সুরায় বলেছেন না বলে তাকর জেনা জেনার ধার কাছেও যাবে না একই রকম কথা কিন্তু একই রকম জেনার ধার কাছেও যাবে না করবে না এমন না ধার কাছেও যাবে না এই গাছের কাছেও যাবে না এখন আমরা যেগুলো নিয়ে ব্যস্ত যে গাছটা কি ছিল কি ছিল ফলটা তার স্বাদ কেমন ছিল রং কেমন ছিল এগুলো মোটেই গুরুত্বপূর্ণ বিষয় নয় এখন যেমন আমরা এই উম্মার বড় বড় সমস্যাগুলোকে বাদ দিয়ে হাত কোথায় বাঁধবো পাইপা লাগাবো কিনা আমিন জোরে না আসতে তারপরে হাত ঢোবো কিনা অনেক বিষয় আছে না এগুলো এগুলো নিয়ে পরে আছে যেমন বড় বড় ইস্যুগুলো বাদ বড় বড় ইস্যুগুলো বাদ ইসলামের বিরোধী শক্তিদের উত্থান তাদের সুদিত্তিক অর্থনৈতিক সিস্টেম তাদের মিডিয়া তাদের প্রযুক্তি তাদের ডমিনেশন তাদের মনিটরিং সিস্টেম মুসলিমদের বিভক্তি মুসলিমদের কিলিংস এগুলো সব বড় বড় বিষয়গুলো বাদ ছোট ছোট বিষয়গুলো পপকর্ন নিয়ে এখন ব্যস্ত হয়ে হয়েছে আর ওইটাও একটা এরকম ইস্যু ওই গাছটা কিসের গাছ ছিল এই প্রশ্ন যে করবে বলবেন এই প্রশ্ন উত্তর দেওয়ার দরকার নাই মূল কথা হচ্ছে গাছের কাছে যেও না কিন্তু শয়তান যে সিজদা করে নাই তার নাম কি ইবলিস সে কিন্তু জ্ঞানী ছিল সে কিন্তু জ্ঞানী ছিল এবং এক পর্যায়ে সে ফেরেস্তাদের সর্দারও হয়েছে কিন্তু অ্যাবাস্তাক বড় জ্ঞানী হওয়া সত্ত্বেও সে উদ্ধত হয়েছে অহংকার করেছে উদ্ধত হয়েছে অহংকার করছে আদা ওয়াসতক্বারা فتাকুনা মিনাল কাফিরিন অর্থাৎ কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল এখানে মনে রাখবেন আমি যদি অনেক বড় ডিগ্রি সার্টিফিকেট অর্জন করি আমার মধ্যে বিনয় না থাকে অহংকার থাকে এই জ্ঞান আমার পরকালে কোনো কাজে আসবে না আমি যত বড় আলেম হই আমি যত বড় দরবেশ হই হ্যাঁ হাফেজে কোরআন হই কারি হই মহাদ্দেশ মুফাসির যেই হই না কেন মানুষ আমাকে অনেক বড় কিছু বলে ডাকে ঠিক আছে আবার ডক্টরেট হই কেমব্রিজ অক্সফোর্ড হারবার থেকে পড়ে এসেছি কিন্তু আপনার ভিতরে যদি অহংকার থাকে কেবার থাকে তাহলে আপনার জ্ঞান আপনার কোনো কাজে আসবে না ইবলিস জ্ঞানী ছিল কিন্তু অহংকারের কারণে আল্লাহ পাক তাকে বের করে দিয়েছে মনে রাখবেন অহংকারটা কি আল্লাহ বলেছেন সেজদা করো সে সেজদা করলো না বরং বলল যে ফালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন আমাকে আগুন দিয়ে সৃষ্টি করেছ তাকে মাটি দিয়ে সৃষ্টি করেছ এই যে আল্লাহর বিধানের আনুগত্য না করা নিজের বুঝটাকে শ্রেষ্ঠ মনে করা এটাই তো অহংকার এটাই অহংকার এখন আমরা সে অহংকার করছি না করছি আল্লাহ বোঝার তৌফিক দান করুন এরপর আল্লাহ পাক পরীক্ষা নিলেন আল্লাহ পাক আগেই জানতেন এগুলো হবে তাই না তারা ফল খেয়ে ফেললেন এখানে খেয়াল করে দেখেন দুজনেই কিন্তু আদেশ অমান্য করেছেন ইবলিস এবং আদম আলী ইসলাম কিন্তু পার্থক্যটা কোথায় আদম আলী ইসলাম যখন ভুল বুঝতে পেরেছেন সাথে সাথে ইউ জয়েন করে আল্লাহর কাছে ফিরে এসেছেন তওবা করেছেন আল্লাহকে বলেছেন রব্বানা জলামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন হে আল্লাহ আমরা জুলুম করেছি নিজেদের নফসের উপরে আপনি যদি আমাদেরকে মাফনা না করেন আমরা ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত হয়ে যাবো পাক মাফ করে দিয়েছেন যখনই তিনি তহবা করেছেন পাক মাফ করে দিয়েছেন কিন্তু করে করেনি এই পার্থক্য এবার তবা কবুল করার পরে এই জায়গাগুলো একটু ভালো করে বোঝেন তবা কবুল করার পরেও পাক কিন্তু আর জান্নাতে থাকতে দিলেন না তাই না এবার সেখান থেকে নামিয়ে দিলেন এই পৃথিবীতে সুরভা আটত্রিশ এবং উনত্রিশ না উনচল্লিশটা আমার এক দুটো পড়ে দেখবেন এখানে একটা আপনি মূলনীতি পাবেন আল্লাহ নামিয়ে দিচ্ছেন আর বলছেন যে তোমরা উভয়ে নেমে যাও তোমরা উভয়ে পৃথিবীতে নেমে যাও ফায়িম্মা ইয়াতিয়ানকুম মিননি হুদান তোমাদের কাছে আমার পক্ষ থেকে হেদায়ত আসবে টাইম টু টাইম হেদায়েত আমার পক্ষ থেকে আসবে আসমানে কিতাব নবী রাসূল আসবেন ফামান তাবিআ হুদায়া যারা আমার হেদায়েত মেনে চলবে ফালা খাউফুন আলাইহিম ওয়ালা তাদের কোনো ভয়ও থাকবে না কোনো দুশ্চিন্তাও থাকবে না ঠিক আছে কথা এই শূন্য শূন্য চলে আসছে না প্রত্যেক যুগে যুগে আল্লাহ পাক আসমানে কিতাব পাঠাচ্ছেন না নবী রাসূল পাঠিয়েছেন না সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি পর্যন্ত পাঠিয়েছেন এটা একটা সূত্র এরপরে আল্লাহ তাআলা পাক বলেছেন ওয়াল্লাযিনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা কিন্তু মনে রাখবে যারা হেদায়েত আসার পরেও আমার আয়াতকে অস্বীকার করবে মিথ্যা প্রতিপন্ন করবে ফাউলাইকা আসহাবুন নার এরা হবে জাহান্নামের অধিবাসী তারা সেখানে চিরস্থায়ী হবে এই হচ্ছে কোরআনের সহজ সরল একটা জীবন দর্শন আল্লাহর হেদায়ত আসবে আপনি যদি মানেন ইনশাল্লাহ আপনি সেই জান্নাতে যাবেন যেখান থেকে এসেছেন যদি না মানেন আল্লাহ বলেছেন চিরস্থায়ী জাহান নামে দিবেন ইবলিসের সাথে এবং সেখানে আপনি চিরস্থায়ী হবেন কেউ আপনাকে বাঁচাতে আসবেন এই হলো সহজ সরল জীবন দর্শন যত তত্ত্ব উপত্ব দর্শন বিজ্ঞানী খাটান না কেন এর চেয়ে সহজ সরল কোন জীবন দর্শন নাই এটাই চূড়ান্ত এর বাইরে কিছু নাই এবার পৃথিবীতে আসা হলো আসার পরে প্রথম দুর্ঘটনা কি ঘটল হাবিল আর ক্যাবিল ঘটনা মনে আছে ভাই ভাইকে হত্যা করেছিল কোন ভাই কোন ভাইকে হত্যা করেছিল কাবিল হাবিলকে ফেরেশতাদের কথা মনে রাখেন তারা কি বলেছিল তারা পৃথিবীতে যাবে এবং রক্তপাত ঘটাবে ফাসাদ সৃষ্টি করবে মিলছে মিলছে দেখেন এবার আল্লাহ পাক কাবিলকে জাহান নামে দিলেন আর হাবিল ইনশাল্লাহ জান্নাতে যাবে মনে রাখবেন নবী সালাম বলেছেন পৃথিবীতে যত হত্যাকাণ্ড হবে প্রত্যেকটা খুনের পাপের একটা অংশ কাবিলের আমর নামায় যুক্ত করা হবে কারণ সেই প্রথম পৃথিবীতে এই হত্যাকাণ্ড সূচনা করেছিল এটা বলে গুনাহে জারিয়া সৎকায় জারিয়া যেমন আছে গুনাহে জারিয়াও আছে আপনি একটা মসজিদ করে দেন যত মানুষ নামাজ পড়বে ইনশাল্লাহ আপনি নাকি পাবেন আপনি একটা সিনেমা হল করেন যত মানুষ নোংরা সিনেমা দেখবে সমস্ত গুণা আপনি চয়েস চয়েস আপনার চয়েস এবার তারপরে যুগে আসেন নু আলি হিসালাম আমি একটা বিষয় বলতে চাচ্ছি যে আপনাকে আমি যুগে যুগে আল্লাহ সুন্নত দেখাবো

আল্লাহ সুন্নত ওই আয়টা মনে রাখেন যারা আমার বিধান মেনে চলবে নাজাত পাবে মেনে চলবে না পৃথিবীতে লাঞ্ছিত হবে পরকালে যাবে এই জাহান্ন মনে রাখেন এবার নু আলামের যুগে চলে আসেন দেখেন যারা তার প্রতি এনেছে এনেছেন পাক তাদেরকে পার করে দিয়েছেন দেন নাই আর যারা আরে নাই পাক ডুবিয়ে মেরেছেন মানে নাই আচ্ছা এর পরের যুগে যান দেখেন আজ জাতি বিশাল বিশাল শারীরিক দেহ অনেক বড় বড় কাঠামো দেহের একদম গাছের সমান সমান লম্বা একজন। এবং তারা বলতো মানাসাদ্দুমিন নাকোয়া। আমাদের যে শক্তিশালী কোনো কম থাকতে পারে? তারা এই কথাটা বলতো পাহাড় কেটে কেটে বাড়ি নির্মাণ করতো আজকে আমরা সভ্যতা বাড়াই করি না? আমাদের সভ্যতা অনেক উন্নত। সায়েন্সের যুগ, টেকনোলজি যুগ। আল্লাহ পাক বলেছে ফজরের মধ্যে ই রমাদায়াতিল ই ই রমাদায়াতিল ইমাদ لم یخلق مثلها في البلاد। আর আদাম সামুদের ওই শহরের কথা আল্লাহ বলে বলছেন এইরকম উন্নত সভ্যতা এই পৃথিবী থেকে গড়ে তুলতে পারেনি এখন পর্যন্ত দেখেন ওই জাতি বলেছিল আমাদের যে শক্তিশালী আর কি আছে তাদের নবীর নাম ছিল হুদ আলী যারা তার নবীকে স্বীকার করেছিল আল্লাহর বিধান মেনেছিল ছিল নাজাদ দিয়েছিলেন যারা মানে নাই ওদেরকে আল্লাহবাক কি দিয়ে ধ্বংস করেছেন ঝড় দিয়ে ধ্বংস করেছেন কি দিয়ে আল্লাহর শাস্তিটা মনে রাখবেন বলেছিল আমি অনেক শক্তিশালী আল্লাহবাক ঝড় বাতাস দিয়ে উড়িয়ে দিয়েছেন একেবারে দেখি তোমার কত শক্তি পরে যাদের সামুদ যার নবী সালেহ আলহ ইসালাম একই সুন্নত যারা ওই নবী কথা মেনেছে আল্লাপাক নাজাত দিয়েছেন মানে নাই আল্লাপাক বজ্রপাত দিয়ে ধ্বংস করে দিয়েছেন কি দিয়ে বজ্রপাত এ এরপরে যান ওই ইব্রাহিম আলী ইসলামের যুগ ইব্রাহিম আল ইসলাম তাহিদপন্থী ছিলেন না না তিনি ইহুদি ছিলেন না সারা ছিলেন কি ছিলেন বলে কেন হানিফ মুসলিমা তিনি একনিষ্ঠ মুসলিম ছিলেন আল্লাহ পাক ইব্রাহিমকে সেফ করলেন তার অনুসারীদেরকে বাঁচালেন কে কি আল্লাহ পাক বাঁচিয়েছেন তার অনুসারীদেরকে কি আল্লাহ পাক বাঁচিয়েছেন ডুবিয়ে দিয়েছেন শেষ করে দিয়েছেন একই সুন্নাত একই সুন্নাত জান মুসার যুগে আলাইহিস সালাম ফেরাউন পরাশক্তি তার কাছে আছে এখনকার রাশিয়া চায়না এখনকার আমেরিকা ব্রিটেন ন্যাটোর মত একদম পরাশক্তি বিশাল ফোর্স বনু ইসরাঈলকে ধাওয়া করলো আল্লাহ পাক সবগুলোকে এক জায়গায় একত্রিত করলেন লোহিত সাগরে করে মুহূর্তের মধ্যে ডুবিয়ে মেরে দিলেন মানে নেই আর বনু ইসলামকে আল্লাহ উদ্ধার করলেন না একই সন্ন্যত আল্লাহর আদেশ মানবেন আল্লাহ দুনিয়াতে বাঁচাবেন পরকালে বাঁচাবেন মানবেন না উভয় জায়গাতে ধ্বংস আছে একটা কথা এখানে বলে দেই ঠিক একই ভাবে যেভাবে আল্লাহ পাক ফেরাউনের এই বাহিনীকে একত্রিত করেছেন করে ডুবিয়ে দিয়েছেন ঠিক একই ভাবে আল্লাহ পাক আরো একবার এই বর্তমান বিশ্বের ফেরাউনদেরকে এখানে একত্রিত করেছেন ডুবিয়ে দেওয়ার জন্য আল্লাহ এমনি এমনি করেনি এটা তারা আস্তে আস্তে আরো উন্নতি করবে বিগত সত্তর বছর আগে তাদের কোন রাষ্ট্র ছিল না তাদের থাকার জায়গা ছিল না উনিশশো সালে যখন প্রথম বিশ্বযুদ্ধের ঘটনাগুলো ঘটছে এবং অটোম্যান এম্পায়ার টার্কিস্টা যখন পরাজিত হলো এরপর তারা ঢোকার সুযোগ পেয়েছে এর আগে দুই হাজার বছর পর্যন্ত ওরা যে ঢুকতে পারে নাই সেখানে গিয়ে মুসলিম মা বোনদের ইজ্জত নষ্ট করেছে ভাইদেরকে হত্যা করেছে বসতি নির্মাণ করে সেখানে কলোনাইজ করেছে তাদেরকে এরপরে থেকে আরো শক্তিশালী হয়েছে এবং ওই পশ্চিমাদের হাত ধরে তারা আবারও উন্নতি করা শুরু করেছে আস্তে আস্তে আয়তন বাড়িয়েছে আয়তন বাড়িয়েছে অর্থনৈতিক সমৃদ্ধি করেছে সমরাষ্ট্র সমৃদ্ধি করেছে ফোর্স তৈরি করেছে পুরো ওয়ার্ল্ডকে তারা ডমিনেট করছে এবং সাতচল্লিশ থেকে দুই এই সালগুলো পর্যন্ত আরবদের কলিজার উপর বসেই তাদের সাথে ব্যাক টু ব্যাক অনেকগুলো যুদ্ধে তারা জয়লাভ করেছে তারা বিশ্বের ব্যাংকিং সিস্টেম পলিটিক্যাল সিস্টেম থেকে শুরু করে মিডিয়া প্রযুক্তি অস্ত্র সমরাস্ত্র এভরি সিঙ্গেল সেক্টর ওরা নিয়ন্ত্রণ করেছে এখন সামনে আরও করবে কারণ কি জানেন এই বিগত একশো বছরে আমরা কি করেছিলাম জানেন আমরা খোরমার জিরাপি খেয়েছি আমরা জিলাপি খোরমার হালুয়া খাওয়াতে বেশি ব্যস্ত ছিলাম আর আমাদের আপোষের অভ্যন্তরীণ ট্রোন দলে বেশি ব্যস্ত ছিলাম তুমি অমুক আর তুমি থমুক তুমি সহিদ তুমি সহিফ তুমি ভালো তুমি মন্দ এই গিবত আমাদের সংস্কৃতি আপোষে হিংসা বিদ্বেষের সংস্কৃতি এগুলো করে করে আমরা সময় নষ্ট করেছি এই সুযোগে তারা রাইস করে ফেলেছে মনিটরি সিস্টেম থেকে শুরু করে আরবদের তেল ওদের বাণিজ্য ওদের ফাইন্যান্স ওদের মিডিয়া ওদের প্রযুক্তি সংস্কৃতি ওদের মনিটরি সিস্টেম পেট্রোল সব কিছু নিয়ন্ত্রণ করে ফেলেছে আমরা জিলামি খাচ্ছিলাম খোরমা খাচ্ছিলাম আর আপসে মারামারি করছিলাম তবে এতটুকু এনশুর করতে চাই হতাশ হবেন না এতটুকু ইনসিউর করতে চাই আল্লাহ যেভাবে লোহিত সাগরে একত্রিত করেছিলেন ঠিক একই শূন্য আল্লাহ সেখানে করছেন এমন একটা হাদিস আছে আল্লাহ রসুল বলেছেন শেষ জামানা যখন আসবে এটা কত সালে আসবে আমি জানি না সাল জিজ্ঞেস করবেন আসবে সময় আল্লাহ ভালো জানেন কবে আসবে তখন আমরা থাকবো কিনা আমরা জানি না এটা হতে যাচ্ছে বিশ্ব আরো শতাব্দীর আপনাকে পশ্চিমবঙ্গে বোঝাবে এখন পৃথিবীতে আছেন কয়দিন পর চাঁদে থাকবেন তারপর মঙ্গলে থাকবেন তারপর ওখানে থাকবেন এটা বুঝাবে আসলে দেখলে বোকাস এগুলো সঠিক নয় বরং কেয়ামত এটাই সঠিক দিন দিন টাইম শেষ হয়ে যাবে এবং কেয়ামত হবে সঠিক ওদেরকে একত্রিত করে যখন ধ্বংস করা হবে তারপরে পুরো বিশ্বব্যাপী ইসলামী খেলাফা কায়ম করবে তখন এইরকম বিভক্ত গুলো থাকবে না ইনশাআল্লাহ তার উম্ম থাকবে ইনশাআল্লাহ এবং দেখবেন নিবেদিত প্রাণ মুসলিমরা তখন জীবিত থাকবে ইনশাআল্লাহ আল্লাহ পাক আগাছাদেরকে পরিষ্কার করে ফেলবে ইনশাআল্লাহ এবং তিনি চল্লিশ বছর পর্যন্ত এই ওয়ার্ল্ড ওয়াইড ইসলামী খেলাফা বাস্তবায়িত রাখবেন এরপরে খারাপ হওয়া শুরু করবে খারিজ এরপর মানুষ এমন ভাবে খারাপ হওয়া শুরু করবে যে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে না করবে এবং ওদের সামনে একদিন পশ্চিম দিক থেকে সূর্য ওঠে এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে তার ধ্বংসের দিকে